টাকায় পাঁচটি কিনে টাকায় চারটি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি, ক্ষতি হবে? এখানে তোমরা খেয়াল করো যে লাভ বা ক্ষতি হবে আমরা তো এখানে কিছুই জানি না, কারণ এখানে যদি লাভ থাকতো লেখা তাহলে বা লাভ হবে, তাহলে আমরা একটা অন্য সিদ্ধান্তে আসতে পারতাম। যদি এইরকম অঙ্কে লাভ বা ক্ষতি হবে লেখা থাকে, এই রকম টাইপের অঙ্কে লাভ বা ক্ষতি লেখা থাকে, তখন একটা আমরা এই টেকনিক অবলম্বন করব, যেটা আমার কাছে সহজ মনে হয়েছে। হচ্ছে কি যে দেখো আমি বলতেছি এখানে কয়টা টাকায় পাঁচটা কিনে, কয়টা এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। এখন সে কিনে বিক্রয় করছে কয়টা, চারটা, এক দুই তিন চারটা। তাহলে দেখো আমরা চারটা বিক্রি করছি, মানে কি এক দুই তিন চার, তার মানে চারটা বিক্রি করাতে আমাদের কি লাভ আছে একটা, কয়টা আছে লাভ আছে একটা। তখন আমরা কিন্তু এই টেকনিককে অঙ্কটা করার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে লাভ আছে আমাদের একটা, তাহলে আমরা লিখতে পারি এটাকে আমরা ক্রয় মূল্য ধরবো, এটাকে ধরবো কি যেহেতু আমাদের লাভ হয়েছে তখন আমরা এইটা ছোটোটাকে ক্রয় মূল্য ধরবো। তাহলে বিক্রয় মূল্য পাঁচ টাকা, ঠিক আছে, আর সরি ক্রয় মূল্য কত টাকা, চার টাকা, ঠিক আছে। এখন তাহলে লাভ হয়েছে কয় টাকা, এক টাকা। এখানে লাভ, লাভ হয় কয় টাকা, এক টাকা। আমাদের যে এক টাকা লাভ হইল কত টাকার থেকে, চার টাকায়, কয় টাকায়, চার টাকায়। তো লিখতে পারি চার টাকায় লাভ হয় এক টাকা, এক টাকায় লাভ হয় কম, কম হলে ভাগ, উপরে এক নিচে সরি শূন্য সেখানে চার, অতএব কত টাকায়, একশো টাকায়, একশো টাকায় বেশি হয়, বেশি হলে উপরে গুণ, একের কোনো তো দাম নাই, চার, ঠিক আছে। তাহলে ক্যালকুলেশন করলে পঁচিশ, পঁচিশ টাকা। তাহলে উত্তর আমাদের পার্সেন্টেজে দেওয়া আছে, তাই লিখবো উত্তর লাভ হয় কত, পঁচিশ পার্সেন্ট।